হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। কি বলেন, ঠিকই না? ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাসবাগানে বা গোরস্থানে হয়তো বা দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না ওয়া সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলেই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার,
ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ
আল্লাহু আকবার,
ওয়াল্লাহু গফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা তাআলা ফি শানি হাবিব বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আরবের বুকে মক্কার উপর যেথায় মা আমেনার ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরসে বারংবার। বালা গেল ওলা কাশাফাদ দুজা হাসুনাতু জামিউ খিসালিহি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামু আলা ইবাদিল্লাহিল মুস্তাফা, আম্মা বাদ। মুআজ্জাজ মুহতারাম, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ঝিনাইদহ জেলার অন্তর্গত ফুরফুরা শরীফের মুজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই ও মাগুরা পীর সাহেব রহমতুল্লাহ আলাই হুজুরের স্মরণে ঐতিহাসিক ষাটতম তাফসিরুল কোরআন মাহফিলের আজকের প্রথম দিন। আজকের প্রথম দিনের সম্মানিত সুযোগ্য সভাপতি সাহেব জনাব মোহাম্মদ জাকের আলী, সভাপতি সিদ্দিকিয়া হামিদিয়া দরবার শরীফ। আল্লাহ তাআলা আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবকে নেক হায়াত হায়াত তৈয়বা দান করুক, সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে আপনাদেরকে আলোচনা শুনিয়ে ধন্য করেছেন মাওলানা সাদেক আলী জোয়ারদার। আল্লাহ পাক তিনাকে নেক হায়াত হায়াতে তৈয়বা দান করুক, বলছি আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আমার পাশে বসে আছেন হযরত মাওলানা সেকেন্দার আলী দরদি, আমার ভাইয়ের আসলে দরদি মাখা কণ্ঠ, কি বলেন ঠিক কিনা? আমরা দোয়া করি আল্লাহ পাক তিনার এই কণ্ঠকে সারা বাংলা সহ পৃথিবীর জন্য দ্বীনের দায়ী হিসাবে কবুল করুক, বলেন আমিন। উপস্থিত আছেন আমার উস্তাদ সমতুল্য শ্রদ্ধাভাজন বড় ভাই হযরত মাওলানা আহসান হাবিব, সম্মানিত ওলামা একরাম, প্যান্ডেলের ভেতরে আগত মুরব্বিয়ান একরাম, কলিজার টুকরা যুবক ভাইরা, স্নেহের ছোট্ট কচিকাচারা, পর্দার অন্তরালে বসে আছেন খাদিজা, ঈশা, সোমার উত্তরসূরি মা ও বোনেরা, সবাইকে আমি দোয়া পার উদ্দেশ্যে আরেকবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক যে মহান মনিব, মহান সৃষ্টিকর্তা, রাজা ধীরাজ, হায়াতের মালিক, যে আল্লাহ পাক দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে কোরআনুল করিম শোনার জন্য এই ময়দানে আমাদেরকে বসার তৌফিক দান করলেন। শুকরিয়া তান সকলে জবান ছেড়ে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া তাজেদারে মদিনা হাবিবে কিবরিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, কোরআনের মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। একটু হাতগুলো এবার নড়ান, একটু তাকবীর হবে, জোরে তাকবীর হবে, পারা যাবে না ইনশাআল্লাহ? লিল্লাহে তাকবীর। না হয় নাই, আরো জোর আছে, একটু ছেড়ে দেন। চিকিৎসা বিজ্ঞানী বলছে আল্লাহ তাআলার নাম জবান ছেড়ে নিলে আল্লাহ পাক আপনার হার্ট ভালো রাখবে এবং চল্লিশটা রোগ থেকে আল্লাহ পাক হেফাজত করবে। এই জন্য জবান ছেড়ে আল্লাহর নাম নেওয়া যাবে না। এবার পারা যাবে ইনশাআল্লাহ। জি, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক। একটু হয়েছে আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, কোরআনুল কারীমের মাহফিলে আমরা যে কয়জন আছি, আসলে মানুষ মেলার ভিতরে আছে, কিন্তু এই ময়দানে আমাদের সাথে আল্লাহর ফেরেশতারা এবং জিনেরা আছে। সুবহানাল্লাহ বলেন। এই মাহফিল জিনেরা পর্যন্ত আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবার প্রান্তরে কোরআনুল কারীম তেলাওয়াত করে, আবু জাহেল, আবু সুফিয়ান, উতবা, উতাইবা মানুষের দাঁড়ে দাঁড়ে যে বলেছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ও পাগল হয়ে গেছে, নাউজুবিল্লাহ। ও যা তেলাওয়াত করে ওই গলা তোমরা শুনতে যেও না। বলেন তো এই কথা আল্লাহ শোনে কি শোনে না? শোনে।
আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজিকে বলেন, ওগো হাবিব, ওই আবু জাহেল, আবু সুফিয়ান, উতবা, উতাইবা মানুষের দ্বারে দ্বারে যাই কোরআনুল কারীম তেলাওয়াত শোনা শুনতে যতই নিষেধ করো শোনাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে দেখতেছি তুমি যে কোরআনুল কারীমের তেলাওয়াত করো, এই তেলাওয়াত শোনার জন্য, এই তেলাওয়াত শোনার জন্য আমি লক্ষ্য করে দেখতেছি এমনও জিনগুলি উপস্থিত হয়ে গেছে যেই জিনগুলির বয়স মিনিমাম তিন হাজার বছর। বলে মন কয় হাজার বছর? তিন হাজার বছর, পঁচিশশো বছর এই জিনগুলো উপস্থিত হয়েছে। শুধুমাত্র তারা ওই জায়গায় উপস্থিত হওয়ার মধ্য দিয়ে তারা সীমাবদ্ধ নয়, এই জিনগুলি তাওরাত কিতাবের তেলাওয়াত শুনেছে, ইনজিল কিতাবের তেলাওয়াত শুনেছে, জাবুর কিতাবের তেলাওয়াত শুনেছে, কিন্তু কোরআন, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে এই জিনগুলি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই জন্য আমার ভাইরা, আমাদের সাথে আছে ফেরেশতারা। কে আছে? ফেরেশতারা। আমার ভাইরা, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি একদিন বাড়ির থেকে বের হওয়ার পর পথিমধ্যে জৈনিক দুইজন বেদুইনের সাথে দেখা। হযরতে আবু বকর এই দুইজন বেদুইনকে কালিমার দাওয়াত দিতেছে। সুবহানাল্লাহ বলেন। কালিমার দাওয়াত দিতেছেন, আর কালিমার দাওয়াত যখন দিতেছেন একই রাস্তা দিয়া আখিরি জামানার পাইগম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। আমার ভাইরা, নবীজি আমার দূর থেকে লক্ষ্য করলেন আবু বকর দুইজন বেদুইনের সাথে যে কথা বলতেছে। আবু বকর নবীজির দিকে তাকালেন, কিন্তু নবীজি আবু বকরের কাছে গেলেন না। আবু বকর দূর থেকে লক্ষ্য করে দেখলেন যে নবীজি মুস্কি মুস্কি হাসতে হাসতে চলে যায়। সুবহানাল্লাহ বলেন। বলেন তো, নবীজি এমনি সুন্দর চেহারা, হাসলে ভালো লাগবে না খারাপ লাগবে? নবী তোমার নূরের চেহারা একবার দেখেছে যারা, মুগ্ধ হয়েছে কত মানুষ আর পাগল বনের হরিণ।
বড় যত্ন করে তোমায় বানাইছে রব্বুল আলামিন, বড় যত্ন করে তোমায় বানাইছে রব্বুল আলামিন। কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি আবু বকরকে কোনো কথা না বলে চলে গেলেন। কিন্তু আবু বকর যে লক্ষ্য করলেন নবীজি হাসতে হাসতে গেলেন, বলেন তো আপনাকে দেখে যদি কেউ হাসে তাহলে আপনার মনে প্রশ্ন জাগবে কি জাগবে না? প্রশ্ন জাগবে না? প্রশ্ন জাগবে। বলছি যে মাইক কন্ট্রোল করছে কে? নিজেই? এই সাউন্ড একটু কমাতে হবে, কানে খুব সাউন্ড আসছে, মানে এই পাশে একটা সাউন্ড বেশি হচ্ছে, হ্যাঁ এটা একটু কমালে আলোচনা করে মজা পাবে। হ্যাঁ আমার এই যে এইখানে একটা হরেন আছে মনে হচ্ছে, একটু কম হল না। আপনাদের একদিন আমাদের প্রতিদিন। তবে আল্লাহ তাআলাই বলা নিজের কোনো ক্ষমতা নেই, সব ক্ষমতা কার? আল্লাহ তাআলার। সম্মানিত ভাইরা আমার, তো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি তার কাজ অর্থাৎ এই দাওয়াত দেওয়ার পরে চিন্তা করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসলেন কেন? এই জন্য তিনি রসুলের বাড়িতে গেলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজির বাড়িতে যাওয়ার পর নবীজিকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দেখলেন, আপনি মুস্কি হাসতে হাসতে চলে আসলেন, আমার সাথে কথা বললেন না, এই বিষয়টা আমি জানতে চাই। আমার নবীজি বলেন, এরে আবু বকর শোনো, আমি নবীজি আমার চোখ দিয়া যা দেখি রে আবু বকর, ও আবু বকর, তুমি তোমার চোখ দিয়া ওইটা দেখো না রে আবু বকর, আমি আমার চোখ দিয়া দেখি তুমি যখন ওই জায়গায় জৈনিক দুইজন বেদুইনকে যখন দাওয়াত দিতেছিলে, আমি লক্ষ্য করে দেখলাম তোমার এই কথাগুলি শুধুমাত্র দুইজন মানুষ শুনতেছিল তা নয়, আমি লক্ষ্য করে দেখলাম আসমানের ফেরেশতারা পর্যন্ত তোমার কথাগুলি শুনতেছিল, আর তোমরা তিনজন মানুষ, এই তিনজন মানুষের জন্য মাগফিরাত কামনা করতেছিল। সুবহানাল্লাহ বলে। তাহলে মাহফিলে ফেরেশতারা থাকে, ঠিক কিনা বলেন? এই মাহফিলে ফেরেশতারাও সম্মানিত ভাইরা আমার, এই জন্যই ফেরেশতারা আছে এই দুনিয়ার ভিতরে, আসমানের নিচে জমিনের উপরে সব থেকে দামি কিতাব হলো কোরআন। আর এই কোরআনের মজলিসি যারা বসে যায়, এই মানুষ গলা বড় দামি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কারণ কোরআনুল কারিমের কথা শুনলে বান্দা বান্দির ঈমানকে আমার আল্লাহ পাক বাড়ায় দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় যারা মুমিন, এই মুমিনদের সামনে যখন আল্লাহ তাআলার আয়াতগুলি যখন তেলাওয়াত করা হয়, যাদাতুহুম ঈমানা, ওই মুমিনদের ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কি আপনারা কি আমার কথা বুঝতেছেন? সম্মানিত ভাইরা আমার, এই জন্য কোরআনুল কারীমের মাহফিলে বসলে লাভ আছে না নাই? দেখেন আজকের এই মাহফিল আমি এসেছি, আমার সাথে আগামীকালকে আর দেখা হবে না, হবে? হবে না। সম্মানিত ভাইরা আমার, এক একটি মাহফিল আমার আপনার জন্য নাজাতের কারণ হতে পারে, পারে না? কারণ এই দুনিয়াতে আমরা সারা জীবন থাকবো না, কবরে চলে যেতে হবে। কি কবরে যাওয়া লাগবে না? কবরে যেতে হবে। কবি বলেছেন, ওই দেখা যায় কবরস্থান, ওইখানেতে ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জনম ভর। ঠিক কিনা বলেন? ও কবর তুই চাস কি, টাকা পয়সা পাস কি? কবর কয় টাকা পয়সা চাই না, ঘুষ আমি খাই না। কবর কি ঘুষ খায়? কবর বলে ঘুষ আমি খাই না, মমিন বান্দা পাই না, কয়েকটা যদি পাই অমনি ধরে জান্নাতে পাঠাই।
মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না, চলে যেতে হবে। সম্মানিত ভাইরা আমার, এইরকম মাহফিলে বসলে বান্দার গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহ পাক বান্দার গুনাহকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। আমাদের জীবনে অনেক গুনাহ, কি বলেন ঠিক আছে? অনেক গুনাহ না? আর আল্লাহ তাআলার অনেক দয়া। বান্দা যখন আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ চায়, আল্লাহ পাক ওই বান্দার গুনাহকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। বান্দার গুনাহ যদি পাহাড় সমান হয়, আল্লাহর দয়া হচ্ছে আসমান সমান। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের গুনার চেয়ে আল্লাহর দয়া অনেক বেশি। সম্মানিত ভাইরা আমার, আমার ভাইরা, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আসলে আপনাদের উপস্থিতি আমাকে আলোচনার দিকে সামনে নিয়ে যেতে বিঘ্নিত করতেছে, তো তারপরেও এলোমেলো কিছু কথা বলবো নিয়ত করে ফেলেছি। একেবারেই অগুছালো কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, কোরআনুল কারীমের সূরাতুল বাকারা দুইশত আঠারো নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনলো, ওয়াল্লাযীনা হাজারু, এবং যারা হিজরত করলো, ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, এবং যারা আল্লাহর রাস্তায় জিহাদ করলো, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, বলছে আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রহমত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ওয়াল্লাহু গফুরুর রাহিম, আর আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, রব্বুল আলামিন কেমন ক্ষমাশীল। আল্লাহ পাক বললেন ঈমান আনতে হবে, নিশ্চয় যারা ঈমান আনলো, আল্লাহ পাক ঈমান আনার পর আল্লাহ পাক হিজরতের কথা বলছেন। তাহলে আমাদেরকে ঈমান থাকা দরকার আছে না নাই? বান্দার ঈমান যদি থাকে, আল্লাহ পাক বলছেন ঈমান আনার কারণে হিজরত করা লাগতে পারে। হিজরতের যদি সুযোগ না হয় তাহলে এমনও হতে পারে ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করা লাগতে পারে। আল্লাহ তাআলা বলছে এই পরিবেশগুলি, এই কাজগুলি যারা করবে, উলাইকা ইয়ারজুনা রহমাতাল্লাহ, আমি আল্লাহ পাক তাদেরকে রহমত দিব, আমি আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বলেন। আমরা তো ক্ষমার ভিখারি, কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। আমার ভাইরা, হিজরত, আমি আসলে যে আলোচনা করতে চাচ্ছিলাম যে উপস্থিতি একটু ভালো হলে ভালো হতো, কিন্তু এরপরেও আপনারা যারা এসেছেন বড় সৌভাগ্যবান, আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, এই যে আপনার আজকে বাড়ি ছেড়ে কোরআনুল কারীমের মাহফিলে এসেছেন, কিয়ামতের ময়দানে যে মাটির উপর দিয়ে মাটি পর্যন্ত আপনাদের পক্ষে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ বলেন। এই মাটি পর্যন্ত বলবে যে আল্লাহ, এই তোমার এই বান্দা বান্দি গুলি আরামের বিছানায় ঘুমায় নাই, কোরআন শোনার জন্য আরামের ঘুমকে হারাম করে এ কোরআনুল কারীমের মাহফিলে বসে গেছে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, এই ছোট্ট ত্যাগ, তিন দিন এখানে মাহফিল হবে, এরপরে তো আর এখানে হবে না, হবে নাকি? অনেক মানুষ হয়তো একটু দূর থেকে এসেছে, আবার অনেক মানুষ দেখেন বাড়ির পাশে অনেকে আসে নাই, আসে না নাই? আবার অনেক মানুষ মাহফিল এসেছে মেলার ভিতরে ঘুরতেছে, ঠিক কি না? আবার অনেক মানুষ রাস্তায় ঘোরাফেরা করে খেচড়ি খাওয়ার সময় আসবে, কি ঠিক কি না বলেন? না ভুল বললাম? কিন্তু আল্লাহ পাক সব দেখে, দেখে না? আল্লাহ পাক সব। উদ্দেশ্য ভালো হতে হবে, উদ্দেশ্য কি হতে হবে? ভালো হতে হবে। উদ্দেশ্য যদি ভালো হয় আল্লাহ পাক আপনার গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরাম, একটু সামনের দিকে কথা বলার চেষ্টা করি তাহলে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযিনা আমানু, ইমানদার। আজকে আমরা দুনিয়ার ভিতর অনেক মানুষ আছে নামাজ পড়ে না, এক ওয়াক্ত মাল খায় পাঁচ ওয়াক্ত, এরাও বলে যে আমাদের ইমান ঠিক আছে, আছে না নাই? মাল খাওয়া বোঝেন তো, বোঝেন? আমার ভাইরা নামাজ ঠিকভাবে পড়ে না, কিন্তু সময় মতো যদি মাল না পায়, মানে কথা কন আছে না নাই?